আমি কি করে দলের নাম বলেছিলাম তর্ক গালি দিয়েছিলাম নানান নানান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভার বড় আমি এতগুলো আয়াত বললাম আমরা আছাকে উনি আচ্ছা তো কথা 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 প্রিয়হারা আমরা কোনো মারামারি চাই না

পুৰুষ <laughs> ndak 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 ndak

কোথা রাজনীতি হয়ে যায় আপনার কথা ত্রুটি করার নাই পঞ্চাবের নাই ঘুরে আমাদেরকে আমি হয়

বলতে হবে এখানে এটা আগে বাংলাদেশ নয় পাঁচের আগস্টে পড়ে বাংলাদেশে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই আপনাকে উন্নতি জন্য আমি কি বলবেন আপনারা আমাকে কি করবেন এখানে কিন্তু বিএনপির ভাইয়ারা বসে আছে এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসি ফুজুর কখনো বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান শরষিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবডি দোজ ইউ আর হিয়ার রাইট যারা আমাকে শুনছেন সবার কাছে বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অ্যাবাউট অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্ল্যানের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহ কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার